ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tufayel Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব বড় জাতের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। কিভাবে বড় সাইজের ও বড় জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি বড় জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি দ্রুত সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাস চাষ করলে এক একটা এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি বড় জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা যারা চাষ করতে চান তারা অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারে ক্রয় করতে হবে। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে অরিজিনাল বড় জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাগুর মাছটির সাইজ দেখতেই পারছেন, এটি পুরা চার ইঞ্চি থেকে সাড়ে চার ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। এটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি দ্রুত সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। আর এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত ও গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি। যাদের এই জাতীয় খাবার আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, যারা বড় জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করে তিন মাসের ভিতরে বাজারজাত করে দিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই।